হাই। হ্যাঁ, এই আমরা এখন চা খাই। সিনেমার ব্যাপারে মানে অনেকজন অনেক রকম কথা বলছে আমাদেরকে। গাইস দেখতে পাচ্ছ এখন পিচবোর্ড টিচবোর্ড বের করছে, এখন যাবে। গাইস স্বাগত জানাই আমার নতুন একটা ব্লগে। তো গাইস আজকের ব্লগে তো আজকে আমরা যাচ্ছি গ্রাম হাই স্কুল আমরা যাচ্ছি। কারণটা হচ্ছে যে আমার মামুর মানে এক্সাম চলছে, মানে পরীক্ষা, আমরা মানে এই ভাষায় বলি আমরা পরীক্ষা চলছে। তো আমরা যাচ্ছি এই যে দুজন মিলে আমরা এখন যাচ্ছি। হ্যাঁ, তো দেখা যাক কি কি হচ্ছে না হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা লাস্ট পর্যন্ত ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা চলে এসেছি ফাইনালি রায়গ্রাম স্কুল, হাই স্কুল এটা। এই যে দেখতে পাচ্ছ পিছনে গাড়ি টাড়ি সবাই আছে। এই যে মাসুম দা আছে, হাই করো একবার। হাই। হ্যাঁ, রায়গ্রাম, রায়গ্রাম এটা মানে অমৃতি স্কুল না, এটা রায়গ্রাম স্কুল, হাই স্কুল এটা। তো এই যে সব রেডি হচ্ছে দলবল। গাইস দেখতে পাচ্ছ এখন পিচবোর্ড টিচবোর্ড বের করছে, এখন যাবে না পরীক্ষার হলে। এই যে দেখতে পাচ্ছ, এই যে। তো আজকে কি পরীক্ষা আছে তোমার?
তো গাইস টাইম হয়ে গেছে, তো এখন যাচ্ছে গাইস দেখতে পাচ্ছ পরীক্ষার হলে। হ্যাঁ, এই যে সবাই যাচ্ছে, মানে সবাই একে একে ঢুকে গেছে। এবার আমার পারভেজ মামা এখন যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
ঠিক আছে মামু, যাও তাহলে, টাটা। ঠিক আছে যাও। পারভেজ মামু এখন চলে গেল পরীক্ষার হলে। তো আমরা এখন বসে আছি, আমি আছি আর এই যে এখানে আছে মাসুমদা, বসে আছি। আমরা এখন বর্তমানে যাচ্ছি অমৃতি। তো আমরা এখন কিসের জন্য যাচ্ছি, মানে মাসুমদা নাকি কিছু খিলাবে আমাকে, তো দেখা যাক কি কি খাওয়াচ্ছে। হ্যাঁ, শেয়ার করবো তোমাদের সঙ্গে। বর্তমানে আমরা যাচ্ছি। আর সিনেমাতে জয়েন্ট হচ্ছে এই যে এই ছেলেটা, হ্যাঁ একদম দেখতে পাবা, আর হাত কাটবো, মানে আর হাত কাটার সিন আছে, আর হাত কাটবো। চলো। তো গাইস আমরা চলে এসেছি। হ্যাঁ, এই আমরা এখন চা খাচ্ছি। বলো চাটা কেমন লাগছে? ভালো আছে। মানে এবার আমি টেস্ট করে দেখি কেমন লাগছে। ভালো চা। আমরা এখন বর্তমানে আছি অমৃতিতে, আমরা অমৃতিতে আসছি এখন চা খেতে।
কত তাড়াতাড়ি চা খাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি আবার ওখানেই, মানে এখন টাইম পাস করছি। হ্যাঁ, 11:15 তো বের হবে। এখন বাজে 10টা, এখনো 1 ঘন্টা বাকি আছে। চলো। সিনেমার ব্যাপারে মানে অনেকজন অনেক রকম কথা বলছে আমাদেরকে যে সিনেমা কি ব্যাপার হলো ভাই, সিনেমা এতদিন ধরে বানাচ্ছে না কেন? তো গাইস মানে কি বলবো, মানে আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটাতে বলেছিলাম যে আমরা আবারও মার্কো নিয়ে আমরা সিনেমা করছি। তো ওটা দেখে কয়েকজন বলেছিল ভিডিওতে, না মানে কমেন্টে বলেনি, মানে মেসেঞ্জারে আমাকে বলেছিল যে এই তোরা ডেট দিয়ে দিচ্ছিস, তোরা সিনেমা বানাচ্ছিস না। তো মেনলি ব্যাপারটা হচ্ছে কি যে সিনেমা এতদিন কেন লেট হয়েছিল, লেটটা এই কারণেই হয়েছিল যে পরীক্ষাটার জন্য লেট হয়েছিল। তো খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবে মার্কো সিনেমা। এই যে আমরা আগামী কাল থেকে শুরু করে দেবো আমাদের মানে সমস্ত কাস্টিং কাজ, মানে সমস্ত মানে আমাদের সিনেমার যতগুলো ই আছে আমরা চালু করে দেবো। আমরা পুষ্পাতে যে এতটা ভালোবাসা দিয়েছো, মানে কি বলবো, মানে পুষ্পার থেকে মার্কো সিনেমাটা মানে কি বলবো, মানে এত মানে <clears throat> মানে ভালো হবে, মানে তোমাদের চোখে মানে যেন ভালো লাগে ওটাই আমরা করছি। তার জন্য মানে লেট হওয়ার জন্য হচ্ছে, লেটটা হচ্ছে যে ভালো কিছু করার, ঠিক আছে? তো আমরা একটা মানে ভালো জিনিস করছি, ঠিক আছে? এই যে তোমরা পুষ্পাতে যে এত মানে আমাদেরকে ভালোবাসা দিয়েছো, এত ভালো ভালো কমেন্ট করেছো, তো তোমাদেরকে thank you so much, ঠিক আছে? তোমরা এইভাবে আমাদের পাশে থাকো, আমরা <clears throat> যত পারবো আমরা চেষ্টা চালাবো আমাদের সিনেমা নিয়ে। তো এই যে তোমরা এই যে পুষ্পাতে আমাদেরকে এত কমেন্ট করছো, ই করছো, তো এতটা ভালোবাসা দিচ্ছ, তো thank you so much, মন থেকে thank you. তো তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, আর খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমাদের মার্কো সিনেমা স্টার্ট হয়ে যাবে। তোমরা এই স্টোরিতে তোমরা দেখতে পাবা, অসুবিধা নাই। তো এটাই বলার ছিল, সিনেমা খুব তাড়াতাড়ি আসবে, খুব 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 তাড়াতাড়ি আসবে। যারা এখনো ইউটিউবে সাবস্ক্রাইব করোনি, তোমরা DK Funny video যাও দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা সিনেমা দেখতে চাও, যারা সিনেমা দেখতে চাও, মিসবাউল ডিকে যাও দিয়ে তাড়াতাড়ি করে ফলো করো। সমস্ত আপডেট মিসবাউল ডিকে চ্যানেলেই পাওয়া যাবে। তো তোমরা যাও ফলো করো, সিনেমা খুব তাড়াতাড়ি আসছে। তো সমস্ত আপডেট কিন্তু ফেসবুক, ইউটিউব সব জায়গায় দিয়ে দেবো। ইউটিউবের নাম হচ্ছে মিসবাউল DK Funny video, আর ফেসবুকে হচ্ছে মিসবাউল ডিকে, যাও ফলো করো। খুব তাড়াতাড়ি একটা ভালো জিনিস আমরা নিয়ে আসছি। তো আজকে পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
পরীক্ষা দিতে তো ভালোই লাগলো।
আচ্ছা, আজকে কি পরীক্ষা ছিল?
আজকে?
হ্যাঁ,
আজকে কি পরীক্ষা ছিল রে?
বলো, বলো, ভালো করে বলো, কি পরীক্ষা ছিল?
ও হ্যাঁ, হিস্টোরি।
আচ্ছা।
ইতিহাস।
আচ্ছা, কেমন মানে নাম্বার কতটা পাবা মানে মনে হচ্ছে?
ফুল একদম।
একদম।
ঠিক আছে, ঠিক আছে। ব্লগটা এত দূরে থাকলো, ভালো লাগলো তোমরা বেশি বেশি করে শেয়ার করো, ফলো করো। আর খুব তাড়াতাড়ি আসবে আমাদের সিনেমা, কারণ যে বৃষ্টি হচ্ছে তার জন্য আমরা সিনেমা মানে বানাতে পারছি না, তো খুব তাড়াতাড়ি আসবে। তো ব্লগটা এই পর্যন্ত থাকলো, ভালো লাগলো তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও। Bye bye.